নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের হার্দিক শুভেচ্ছা জানাই। প্রত্যেকেরই এই বছরটা অর্থাৎ আগামী বছরটা ভালো কাটুক, শুভ কাটুক এবং প্রত্যেকেরই যেন সফলতা একদম পায়ের তলায় চলে আসে, এই কামনা করেই ভিডিওটি শুরু করছি। দেখুন, বছর যখন নতুন শুরু হয় কিনা, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে এই যে বাংলা বছরের উপরে একটা আলাদাই আকর্ষণ কিন্তু রয়েছে। হ্যাঁ, কারণ বাংলা আমরা যেহেতু মাতৃভাষা, তাই বাংলার উপরে আমাদের একটা আলাদা মনের ভিতরে একটা প্রভাব কিন্তু রয়েছে। আর তার জন্যই আমরা অনেকেই এই বাংলা মাসটিকে ফলো করি, বিশেষ করে বিবাহের ক্ষেত্রে, অন্নপ্রাশনের ক্ষেত্রে এবং যে কোনো ধরনের পুজো আর্চার ক্ষেত্রে। হ্যাঁ, সে সমস্ত কিছুতে আমরা বাংলা সালটিকে খুব ফলো করি। দেখুন, এই যে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ যে পড়ছে, কারণ এখন বর্তমানে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ চলছে, এপ্রিলের চোদ্দো তারিখেই আমরা নতুন বছরে পা রাখতে চলেছি। আর এই নতুন বছরে পা রাখার পাশাপাশি আমি সাত সাতটি সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশিগুলি এই বছরে ঐশ্বর্যের শিকড় চূড়ায় পৌঁছতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি ঐশ্বর্যের শিকড় চূড়ায়। তবে তার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও রয়েছে। সেই টার্মস অ্যান্ড কন্ডিশনটি আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওর শেষটা অবশ্যই ফলো করুন। যারা শুধু রাশির নাম জেনেই খুব আনন্দের সহিত বেরিয়ে যাবেন ভিডিও থেকে, তারা কিন্তু সবচেয়ে বড় ভুল কাজ করবেন, কারণ শেষ চমকটা কিন্তু ভিডিওর শেষেই রয়েছে। দেখুন, আমি এর আগেই বললাম, যখন নতুন বছর পড়ে তখন কিন্তু আমাদের বাঙালির মধ্যে একটা আলাদা শিহরণ জেগে ওঠে, বিশেষ করে পয়লা বৈশাখ। হ্যাঁ, এই দিনটিকে আমরা খুব ধুমধামের সঙ্গে পালন করে থাকি। আর এই পয়লা বৈশাখ থেকেই কিন্তু আমাদের পথ চলা শুরু হয় নতুন বছরের। ইয়েস, আর এই নতুন বছরে আমরা অনেকেই অনেক কিছুই চাই, অনেকেই অনেক কিছু পেতে চায়, কিন্তু অনেকের পাওয়া হয় না। আবার অনেকের পেতে পেতে অর্ধেক গিয়ে আটকে যায়।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন সাতটি রাশির নাম বলছি যে রাশিগুলি এখন তো জিরো অবস্থায় রয়েছে, কিন্তু আগামী বছরেই হিরোতে পরিণত হতে বাধ্য। ইয়েস, কোন কোন দিক থেকে কি কি পরিবর্তন ঘটতে পারে আপনাদের জীবনে আগে সেটি জেনে নিন। ইয়েস, কারণ আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো আশা করি ফলতে বাধ্য। তবে তার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও আমি ভিডিওর শেষে বলবো। চমকটা কিন্তু ভিডিওর শেষেই রয়েছে, তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন আর ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, চোদ্দোশো একত্রিশ যে বঙ্গাব্দ পড়তে চলেছে তাতে সাতটি রাশি কিন্তু অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে। কোন কোন ক্ষেত্রে? আপনাদের চাকুরির ক্ষেত্রে প্রথম পরিবর্তন ঘটতে চলেছে। অর্থাৎ যারা চাকুরি করছেন তাদের পদোন্নতি ঘটতে চলেছে এবং বড় প্যাকেজের চাকুরি কিন্তু আপনারা পেতে চলেছেন। এটা কিন্তু সর্বপ্রথম আপনাদের জীবনে ঘটতে চলেছে এবং আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু ঘটতে চলেছে। দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে অপরচুনিটি আসতে চলেছে। অর্থাৎ ধরুন আপনি একটা ব্যবসা করছেন, আপনি চাইছেন সেই বিজনেস থেকে আর একটা নতুন কোনো বিজনেস, সাবস্টিটিউট বিজনেস তৈরি করতে, সেটি কিন্তু আপনারা করতে চলেছেন। তবে পার্টনারশিপ বিজনেস যারা করছেন তারা কিন্তু একটু চোখ কান খোলা রাখবেন। আর যারা পার্টনারশিপ করব, বিজনেস করবো ভাবছেন, তারা আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে তারপর পার্টনারশিপ বিজনেসে পাড়া দিবেন। এই মাসে বিবাহের জায়গাটা অতীব মাত্রায় শুভ হতে চলেছে এই সাতটি রাশিরই। হ্যাঁ, বিবাহের জায়গাটা যথেষ্ট শুভ। তবে একটি কথা বলি, আপনাদের ডিসিশান মেকিং নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হবে। মানে কোন কাজটা করব, কোন কাজটা করব না, এ নিয়ে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। প্রেমের জায়গাটাও কিন্তু শুভ রয়েছে, তবে কিছু পরিমাণ অপ্রত্যাশিত আপনাদের চাহিদার জন্য প্রেম জীবনকে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কোটিপতির লিস্টে কিন্তু আপনারা নাম উঠাতে চলেছেন। আকস্মিক অর্থপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে। ইয়েস, তবে দেখতে হবে আপনার বার্থ চার্টে রাহু গ্রহ কেমন অবস্থায় রয়েছে। ইয়েস, কারণ এই রাহুই একমাত্র আকস্মিক অর্থ দিয়ে থাকে। এছাড়াও আপনাদের দাম্পত্য সুখের জায়গাটা যথেষ্ট শুভ যেতে চলেছে। পাশাপাশি সন্তানের জন্য যারা খুব প্রচেষ্টা করছেন, প্রচুর ডক্টর বৈদ্য করছেন, কিন্তু কাজ হচ্ছে না, এই বছর অর্থাৎ আগামী বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনারা ট্রাই করুন। ইয়েস, কনফার্মলি আপনাদের হতে চলেছে পুত্র সন্তান লাভ।
এবার আসুন আমি সাতটি রাশির নাম পরস্পর জানিয়ে দিই। তবে ভিডিওর শেষে আমি টার্মস অ্যান্ড কন্ডিশনও বলবো, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনটি আপনারা অবশ্যই শুনবেন। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ নববর্ষের শুরু থেকেই ঐশ্বর্যের শিকড় চূড়ায় একটু একটু করে পৌঁছতে চলেছে, সেটি মকর রাশি। ইয়েস। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ থেকে, অর্থাৎ এই নববর্ষের থেকেই শুরু হতে চলেছে আপনাদের কাউন্টডাউন, সেটি হচ্ছে বৃষ রাশি। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। চার নম্বর যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ঐশ্বর্যের শিখর চূড়ায় পৌঁছতে চলেছে, সেটি মীন রাশি। ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। ইয়েস। এবং শেষ আলটিমেট রাশি বলবো সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, এই সাত সাতটি রাশি কিন্তু চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ঐশ্বর্যের শিকড় চূড়ায় পৌঁছতে চলেছে। এবার আসুন আমি আপনাদেরকে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও বলে দিই। যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাদের সাথে মিলে যায়, আপনার রাশির চক্রের সাথে মিলে যায়, তাহলে ডেফিনেটলি ঐশ্বর্যের শিকড় চূড়ায় কিন্তু আপনারা পৌঁছতে বাধ্য। প্রথম টার্মস অ্যান্ড কন্ডিশন, আগে নিজের ন্যাকাল চার্টটা খুলে দেখুন তো শনি গ্রহ কেমন রয়েছে আপনার। শনি যদি ড্যামেজ থাকে তাহলে কিন্তু কাজের যে স্পিড সেটা কিন্তু স্লো হয়ে যাবে, স্লো মুভমেন্ট করবে, পাবেন আলটিমেটলি, কিন্তু যতক্ষণে পেতে যাবেন ততক্ষণে বছর শেষ হয়ে গড়িয়ে গেছে। দ্বিতীয়, দেখুন তো বৃহস্পতি গ্রহ কেমন আছে। খুব পুত্র সন্তান লাভের আশা যারা করছেন, আগে নিজের বার্থ চার্টটা দেখুন বৃহস্পতি কেমন রয়েছে। পাশাপাশি দেখুন রাহু গ্রহ কেমন রয়েছে। ইয়েস, আকস্মিক অর্থপ্রাপ্তি একমাত্র রাহু গ্রহই দিয়ে থাকে। দেখুন একবার, যদি খারাপ থাকে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করুন। আমি তো আছি আপনাদের সাথে, সব সময় আছি, শুধু আপনাদের একটা ফোনের অপেক্ষা। এবং শেষ যে রাশিটির কথা বল সরি শেষ যে গ্রহটির কথা বলবো সেটি হচ্ছে মঙ্গল গ্রহ কেমন রয়েছে। কারণ মঙ্গলই দেয় আমাদের এনার্জি, মঙ্গলই দেয় সাহস, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ার ইচ্ছে। দেখুন একবার, যে গ্রহগুলির কথা এখন পর্যন্ত বললাম, আগে বার্থ চার্টটা খুলে দেখুন। যদি এই গ্রহগুলি খুব খারাপ অবস্থায় না থাকে তাহলে ডেফিনেটলি আপনারা শুভ ফল পাবেন। আর যদি খারাপ অবস্থায় থাকে, ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন এবং প্রতিকার প্রতিবিধান করেই ফেলুন এবং নিজের লাইফকে একেবারে চেঞ্জ করে ফেলুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। ধন্যবাদ।